বাবা, কি এটা? এটা কি? তুমি কি করছো? তুমি অনলাইন থেকে নিজের জন্য তিন হাজার টাকা থেকে শার্ট অর্ডার করছো?
হ্যাঁ বাবা, শার্টটা আমার খুব পছন্দ হয়েছে, এজন্যই তো নিয়ে নিলাম।
শুধু পছন্দ হলে হয় না বাবা, মানুষের অকাত আর পকেটের অবস্থা দেখে নিজের শখ পূরণ করতে হয়। তুমি কি করছো? তিন হাজার টাকা দিয়ে তুমি অনলাইন থেকে শার্ট অর্ডার করছো?
ফয়েজ, কি হয়েছে? চিল্লাচিল্লি করছো কেন?
আরে চিল্লাচিল্লি করবো না কি করবো? আরে দেখো বাবা কি করছে, মানে নিজের জন্য তিন হাজার টাকা দিয়ে অনলাইন থেকে এই শার্টটা অর্ডার করছে। কোনো কথাই হলো?
এটা আমিই বলেছি বাবাকে অর্ডার করতে।
কি তুমি শার্ট অর্ডার করতে বলছো? আর তুমি নিজের জন্য অনলাইন থেকে কাপড় অর্ডার করো ঠিক আছে, এই জন্য বাবার জন্য এত দামি একটা শার্ট অর্ডার করতে হবে? আর বাবা, আর নেক্সট টাইম এরকম কিছু অর্ডার করার আগে দশ বার ভেবে নিবা, কথাটা যেন তোমার মনে থাকে।
অনেকক্ষণ ধরে অনেক কথা বলছো, তোমাকে একটা কথা জানিয়ে রাখি, এই যে তুমি ভাবছো না এই শার্টটা তোমার টাকা দিয়ে কেনা, আসলে না, এটা হচ্ছে বাবা ব্যাংক থেকে যে পেনশনটা পায় সেটা দিয়ে কেনা। আর আমি তো বাবাকে বলেছিলাম যে বাবা শার্টের পেমেন্টটা আমি করে দিই, বাবা না বলেছে। আরো বলেছিলাম যে বাবা তাহলে ক্যাশ অন ডেলিভারি করে নেন, ফয়েজ এসে পেমেন্টটা করে দিবে। বাবা কি বলেছে জানো? বাবা বলছে যে না বৌমা, আমার ছেলেটা অনেক কষ্ট করে কাজ করে, ওর ভবিষ্যতের জন্য টাকা জমাচ্ছে, এখন যদি আমি ওকে তিন হাজার টাকার প্রেশার দিই তাহলে ও এটা নিতে পারবে না। বাবা তোমার ভবিষ্যতের কথা চিন্তা করেছে ফয়েজ। আরেকটা কথা শোনো, বাবা বাবার পেনশনের টাকা দিয়ে আমাদের সবার জন্য দামি দামি জিনিস কিনতে চেয়েছিল। আমি সেখান থেকেই বাবাকে বলেছি, বাবা যখন আমাদের জন্য কিনছেন তাহলে আপনার জন্য একটা কিছু কিনেন। তখন এই শার্টটা দেখে আমাদের দুইজনেরই পছন্দ হয়। আমি বাবাকে বারবার ফোর্স করার পরে বাবা এই শার্টটা অর্ডার দিতে চায়নি। কি বলেছে জানো? যে আমার পেনশনের টাকাটা আমার ছেলের কোনো একটা কাজে লাগতে পারে, এটা ওর জন্য রেখে দেই না বোমা, শুধু শুধু আমার একটা শার্ট কেনার দরকার কি? আর ফয়েজ, বাবা তো সবসময় সস্তা কাপড় চোপড় কিনে, এখন নয়তো একটা তিন হাজার টাকা দামের শার্ট কিনছে, তার জন্য তুমি বাবার সাথে এমন ব্যবহার করবে?
বাবা, তুই যখন ছোট ছিলি তখন কত কিছু বায়না করতি। আমার খুব বেশি বেতন ছিল না, কিন্তু আমি কিছু না দেওয়া পর্যন্ত তুই গো ধরে বসে থাকতি। আমি যেভাবে পারতাম তোকে সেই জিনিসগুলো এনে দিতাম। বাবা মা যখন বুড়ো হয়ে যায় তখন তারা ছোট বাচ্চাদের মতো হয়ে যায়, তাদেরও মনে সবসময় বায়না ধরতে ইচ্ছে করে, কিন্তু সন্তানের কথা চিন্তা করে কখনো তারা কিছু চাইতে পারে না। আর বুড়ো অবস্থাতেও বাবা মার মন চায় সন্তানকে কিছু দেওয়ার, কিন্তু সেই সামর্থ্য তো বাবা মার থাকে না। আজকে আজকে তুই আমার সাথে এই আচরণ করে বুঝিয়ে দিলি, আমি বাকি জীবনে যেন তোর কাছে আর কিছুই না চাই।
বাবা, বাবা।
ফয়েজ, তুমি আজকে বাবার সাথে এই ব্যবহারটা করে শুধু বাবারই না, আমারও মনটা নষ্ট করে দিয়েছো। আমি কখনোই তোমার থেকে এটা আশা করিনি।